হাওয়ার উপর চলে গাড়ি হাওয়ার উপর চলে গাড়ি লাগে না পেট্রোল ডিজেল মানুষ একটা দুই চাকার সাইকে কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকে দুই করেছে খরা জাগা জগ ইস্কুরুপ মারা বাত্তর হাজার দিয়া দিয়ায় সাইকেল ধরা দুই চাকাই করেছে খারা, জগ জগ ইস্কুরুপ মারা হাজার ইস্পক দিয়া এই সাইকেল গড়া চিন্তা করে দেখ না একবার চিন্তা করে দেখ না একবার দুইশো ছয়টা হয় এক মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকেল নতুন সাইকেল পুরান হইবে জং জমজে ধরিবে বেলবাতির ঠনঠন আওয়াজ বন্ধ যে হইবে নতুন সাইকেল পুরান হইবে কব যাই জংজে ধরিবে হে বেলবাতির ঠনঠন আওয়াজ বন্ধ যে হইবে এক কদমাগে না বাড়বে এক কমাগে না বাড়বে হাজার বার মারলেও পেডের মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকে ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ গিয়ার তোমার কাজ করবে না রাখি বিশ্বাস মুনি সরকার হই লস মুনি সরকার হই লশে থাকবে ভব মেডিকেল মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকে